অভিনন্দন প্রিয় বাংলাদেশ, টাইগারদের কাছে পাত্তাই পেল না শ্রীলঙ্কা। ইতিহাস গড়ে সিরিজ জয়। টেস্ট ওয়ানডে সিরিজ হারের প্রতিশোধ টাইগারদের। শ্রীলঙ্কার চাইতে টি টোয়েন্টিতে টাইগাররাই সেরা। শেষ টি টোয়েন্টিতে ব্যাটে বলে টাইগারদের ঝলক। তানজিদের ব্যাটিং তাণ্ডবে উড়ে গেল শ্রীলঙ্কা। লঙ্কানদের শেষ টি টোয়েন্টিতে আট উইকেটে হারিয়ে ইতিহাস গড়ে সিরিজ জিতল লাল সবুজের দল। প্রিয় দর্শক, শিরোপা নির্ধারণী ম্যাচে টস জিতে আগে ব্যাটিংয়ে নামে শ্রীলঙ্কা। শেখ মেহেদীর দুর্দান্ত বোলিং, ব্যাটিংয়ে ধস নামে লঙ্কানদের। শেষের দিকে সানাকার ঝড়ো ব্যাটিংয়ে বিশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে একশো বত্রিশ রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। চার উইকেট নেন শেখ মেহেদী, বাকিরা পান একটি করে উইকেট। শ্রীলঙ্কার লক্ষ্যতে পরে ব্যাট করতে নামে বাংলাদেশ। টাইগারদের ব্যাটিং দেখে কে? চার ছক্কা হাঁকিয়ে ষোলো ওভার তিন বলে রান তুলে নেয় বাংলাদেশ। সাতচল্লিশ বলে তিয়াত্তর রানে অপরাজিত থাকেন তানজিদ হাসান তামিম। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে দুই এক ব্যবধানে সিরিজ জিতল লাল সবুজের দল। আগামী বিশে জুলাই থেকে শুরু হবে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাটিতে টাইগারদের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ।